এটা হলো ইগনেটর, হিরো ইগনেটর মডেল 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
ইগনিটর হিরো 80,000 টাকা, শুধু 80।
এটা আমি সিঙ্গেল ডিস্ক দেখাইছি হর্নেট, এটা ডাবল ডিস্ক সিবিএস, মাত্র 1,25,000 টাকা।
হ্যাঁ, হর্নেট, হর্নেট একেবারে
আপনার বলদ দেখে আসে ইনশাল্লাহ আমি আরো কমে রাখবো। হান্ডার 350 সিসি, মানুষের একটা আতঙ্ক বলেই চলে, একটা স্বপ্ন আর কি ভাই।
হান্টার আতঙ্ক। হ্যাঁ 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 হ্যাঁ।
সব চেলম্যান আপনার রাইড শেয়ার করে, তাদের জন্য আপনার ফুড পান্ডার করে।
ফুড পান্ডায় যারা ফুড পান্ডার মালটা ডেলিভারি করে
এটা পড়বে যে ভাইয়া অনলি 50,000 টাকা।
50,000 টাকা।
50,000। আপনার 2024 মডেল BS4 অনটেস্ট অবস্থায় আছে, যে কিনবে সে পাঁচ পারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিএস স্ট্রাইকার ইউলো যে আপনার 90,000 টাকা।
টিভিএস
হ্যাঁ, পালসার, এটা হলো বাজাজ কোম্পানির মধ্যে, বাজাজ কোম্পানির।
90,000 টাকা। বাজাজ হর্নেট সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ, এটা হলো আপনার হুন্ডা হর্নেট, যেটা বলে তেলের রাজা। আপনার বলক দেখে যারা আসবে তাদের জন্য 1 লক্ষ টাকা only. 18 model, 16 serial, smart card, test সব কমপ্লিট। পড়বে যে অনলি 65,000 টাকা।
65,000।
অন্য একটা মানে তেলের জন্য, তেলের বাপ জন্য একটা গাড়ি।
তেল সাশ্রয়ী গাড়ি এটাই তো।
হ্যাঁ, এই তো এই 1,05,000 টাকা।
হ্যাঁ, 1,05,000।
Honda X Blade, X Blade, এটা মডেল হলো 20 মডেল, আর 2,000 টাকা কম।
Honda এক বিলেট 1,25,000 টাকা।
হ্যাঁ, 1,28,000 টাকা দিয়ে হলো SF Suzuki S.
Suzuki
আসেন আরো 10,000 টাকা কম, 1 লাখ টাকা দিয়ে দিব আজকে। পালসার ফুল কালার, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, যে অনলি 85,000 টাকা অনলি 85।
85,000 টাকা। হ্যাঁ,
এটা পালসার 5 কালার, 24 মডেল গাড়ি, পড়বে যে 1,30,000 টাকা, আরো 5,000 টাকা কমায় রাখবো ইনশাল্লাহ।
বিক্সেলের গাড়ি এটা 1,25,000,
yamaha এমটি সুজুকি জিক্সার দামে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এর জন্য আপনার বলদ দিকে যারা আসবে তাদের জন্য।
আজকের জন্য। আচ্ছা,
হ্যাঁ, আর একটা পালসার 2 কালার, এটা হলো পালসার 2 কালার, কি জানেন?
পালসার।
এটাই সাইকেল দামে দিব জান, এক শুধুমাত্র আপনার 55,000 টাকা।
আচ্ছা, কত ভাই এটা? আর
আপনার বলদ দিকে আসলে তাদের জন্য 55,000 টাকাই দিব।
টিভিএস।
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার কমপ্লিট আছে, মাত্র 85,000 টাকা।
আচ্ছা, 85,000 টাকা।
আরো আসেন কমে রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আটটিয়ার ভাই পড়বে যে অনলি 85,000 টাকা।
85,000 টাকা।
85,000 টাকা ডাবল ডিস্ক গাড়ি কেউ দিতে পারে কিনা দেখেন তো।
আচ্ছা
আমি দিব, সামান মোটরসে আমি দিব, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মডেল হলো 21 মডেল, এটা 1,30,000।
1,30,000
পূর্বি গুড়া যেটা বলে, হ্যাঁ
4B ঘোড়া। এখন বলেন, আসলে পরে একটু কমাই দেবেন আর কি, আসলে পরে কমাই দেবেন।
কমাই দিব। হ্যাঁ, তাইলে আপনার বড় দিকে আসলে আমি কমাই দিব।
হ্যাঁ, আমার কোনো আসলে কমাই দেবেন এটা।
এটা পড়বে যে 1,10,000 টাকা, 10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আসেন আরো কমাই লাগবে ইনশাল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম শাহ আমানত মোটরস নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের bike, use second hand bike, ব্যবহৃত পুরাতন মোটরসাইকেল। আজকে যে আমাদের সাথে ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি কভার করবে তার সাথে আমরা এখন একটু পরিচয় হয়ে নেব। রাকিব ভাই, রাকিব ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনার দোকানে আসলাম।
হ্যাঁ, হঠাৎ।
এখন ভাই আপনার দোকানের লোকেশনটা এবং নামটা বলবেন।
হ্যাঁ, আমার শোরুমের নাম হলো শাহ আমানত মোটরস, লোকেশন হলো বদ্দারহাট নতুন চাঁদগাঁ থানার সামনে কিউট ইউনিভার্সিটির বিপরীত পাশে শাহ আমানত মোটরস।
হ্যাঁ হ্যাঁ, বিপরীত। আচ্ছা আচ্ছা, তবে আপনারা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিস করে থাকেন এই গাড়িগুলি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা দেশের যে কোনো প্রান্ত থেকে আসলে যদিও বা গাড়ি চলে না, নিয়ে যাইতে না পারে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি।
কোরিয়ার হয় না? হ্যাঁ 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 হ্যাঁ, creative of university of creative technology road আর কি এটা।
university বিপরীত পাশে, অর্থাৎ আপনার 6 নম্বর কার্যালয়ের বিপরীত পাশে, একেবারে বিপরীত পাশে শাহ আমানত মোটরস।
হ্যাঁ হ্যাঁ, শাহ মোটর তাহলে এবারে নিচে একদম।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমরা ভাই আমরা এখন ভিডিওটি শুরু করবো, কথা বাড়াবো না এখন।
ভাই, প্রথমত আমি কথা না বাড়িয়ে চলে যাব আপনার সুজুকি জিক্সার এসএফ দিয়ে শুরু করব।
হ্যাঁ ভাইয়া, এই গাড়িটার মডেল কত ভাই? সুজুকি।
এটা মডেল হলো আপনার 2023 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল।
আচ্ছা,
গাড়ির সিরিয়ালটা দেখান, 19 সিরিয়াল, একদম আনকমন একটা সিরিয়াল এটা।
19 সিরিয়াল। হ্যাঁ, এটা কি সুজুকি জিক্সার?
হ্যাঁ, সুজুকি জিক্সার আপনার এটা মাত্র রানিং হচ্ছে আপনার 10,000 কিলো, 10,400 কিলো, 10,400 কিলো।
আচ্ছা, 10,400 কিলো রানিং হচ্ছে। কত দাম পড়বে ভাই এটা? প্রাইস কত পড়বে?
ভাইয়া প্রাইস আসলে আপনার বলক দিকে যারা আসবে তাদের জন্য একটা স্পেশালি অফার আছে।
আচ্ছা,
আর এমনি প্রাইসের দাম দিছি আপনার 2,20,000 টাকা। যদি আপনার বলক দেখে আসে তাহলে 20,000 টাকা ডিসকাউন্ট, 2 লাখ টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্ট। ওরে ভাই, তাই নাকি?
হ্যাঁ, 2 লাখ টাকা দিয়ে পাচ্ছেন। আরো কমে রাখবো, আসলে আরো কমে রাখবো ইনশাল্লাহ, আরো কমে রাখবো।
2 লাখ টাকা আসলে আর কমে রাখবেন। আচ্ছা
আর আবার দেখাবো আপনার yamaha B2, যা বলে গাড়ি রাজা B2।
আচ্ছা, yamaha B2।
হ্যাঁ পেজের আর কি, হ্যাঁ পেজের।
আচ্ছা, ফাইজার। হ্যাঁ
আপনার রেড কালার মধ্যে আপনার 2021 মডেল, 16 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, 16 ছিল গাড়িটা না?
হ্যাঁ একটু দেখান, হ্যাঁ জেনুইন চালাইছে, চাকাগুলো দেখেন না, চাকার কন্ডিশন দেখেন কিরকম, চাকার কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন না, চাকা তো পাল্টাইতে পারে, ইঞ্জিন না তো ভাই পাল্টাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
15,000 কিলো রানিং দেখেন, 15,000 কিলো রানিং।
এটা কত সালের গাড়ি এটা?
এটা মডেল হলো আপনার 2020 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন।
20 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আচ্ছা,
একদম প্রাইস বললে আনটাস, গাড়ি একদম আনটাস
এটা ভাই আপনারা কত টাকা প্রাইস চাচ্ছেন?
ভাই। প্রাইস বললে তো আপনার অনেক বেশি, আর প্রাইস বলবো না যে, হ্যাঁ যেটা আপনার বলক দিকে আসবে, আমার তো ভিডিও তো আলহামদুলিল্লাহ আপনি যারা আপনার বলক দিকে আসে সবসময় আমি কম রাখি।
আচ্ছা, কমায় বলেন ভাই আজকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পড়বে যে এমনি দাম বললে 1,65,000, আপনার বলক দেখে যারা আসবে তাদের জন্য 1,58,000 টাকা, 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,58,000 টাকা। ওরে ভাই, আরো কমে রাখবেন।
আরো কমে রাখবো ইনশাল্লাহ, আরো কমে রাখবো।
আচ্ছা,
এর মধ্যে আরেকটা দেখাবো আপনার পালসার 5 কালার নিউ মডেল।
পালসার 5 colour new model এটা না?
হ্যাঁ 5 colour new model, হ্যাঁ নিউ মডেল, যে কিনবে সে 5 পার্টি হবে। এখন অনটাচ অবস্থায় আছে, অনটাচ অবস্থায় আছে, 24 মডেল গাড়ি।
অনটেস্ট অবস্থায় আছে। হ্যাঁ হ্যাঁ, 24 মডেলের গাড়িটা না?
গাড়ির চাকার কন্ডিশনটা দেখেন একটু, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, আনটাচ বলে চলে।
হ্যাঁ
এখনো দুইটা সার্ভিস ফ্রি, নাটগুলো দেখছেন কিরকম গাড়ি চলে, জেনুইন 10,000 কিলো, 10,000 kilo running.
হ্যাঁ হ্যাঁ, 10,000 কিলো না?
এই তো ভাইয়া 10,000 কিলো, 10,600 আপনার 41 কিলো রানিং।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনার যে কিনবে সেই সরাসরি 5 পার্টি হবে।
আচ্ছা,
আপনি অনটেস্টও কিনতে পারবেন, নাম্বার শুদ্ধ কিনতে পারবেন।
নাম্বার সহ যাবে এটা।
জি, এটা অনটেস্টে পড়বে যে ভাই আপনার 1,30,000 টাকা, নাম্বার শুধু 41, 41 নাম্বার সহ।
আচ্ছা, 41 নাম্বার সহ, নাম্বার ছাড়া হ্যাঁ
আপনার বড় দেখে যারা আসবে তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
1,35,000 টাকা দিয়ে আপনি নিজের নামে নাম্বার শুধু গাড়িটা পাবেন। 35,000 টাকা দিয়ে আপনি গাড়িটা পাবেন।
1,35,000 টাকা দিয়ে গাড়িটা পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার সে কিনবে যে 5 পার্টি হবে।
আচ্ছা,
এই দুইটা গাড়ির মধ্যে আমি একটা ধামাকা অফার দিব। হ্যাঁ, ধামাকা অফার যা কেউ দিতে পারবে না।
ধামাকা অফার দেবেন? দেন না ভাই, ধামাকা অফার দেন আজকে দেখি।
এটা কি জানেন, মডেল হলো 21 মডেল। এটা দেখেন না, 17 সিরিয়াল 21 মডেল।
21 মডেল না এটা?
গাড়িটা এখন আসছে, ওয়াশও করি নাই।
কত সিরিয়াল? 17 সিরিয়াল।
হ্যাঁ, আমি ওয়াশও করি নাই, গাড়িটা এখন নিচ্ছি, ওয়াশও করি নাই, কিছু করি নাই।
আচ্ছা,
এটার মধ্যে একটা ধামাকা অফার দিব, পূর্বী ডাবল ডিস্কের মধ্যে একটা ধামাকা অফার দিব, যা কেউ দিতে পারবে না।
দুইটাতে আজকে অফার হবে আজকে।
হ্যাঁ, দুইটা এখন আসছে।
আচ্ছা
এটা পড়বে যে আপনার এটা 21 মডেল, 22 রেজিস্ট্রেশন, 17 serial, smart card, test সবে কমপ্লিট, 5 party available, 5 party available.
আচ্ছা, first party available.
এটা পড়বে যে আপনার 1,35,000 টাকা, 35,000 টাকা অনলি।
1,35,000 টাকা,
আসেন আরো 5,000 টাকা কম, 1,30,000 টাকায় পাচ্ছেন সুজুকি জিক্সার আপনার 17 সিরিয়াল 21 মডেল, কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
1,30,000। আচ্ছা, সুজুকি জিক্সার। আচ্ছা
গাড়ি আনটা আছে, কোনো গাড়ি এখন নিছি।
আচ্ছা,
আর একটা আপনার পূর্বি গুড়া যেটা বলে, হ্যাঁ, ডিএসএসআর এর সাথে পাঙ্গা দেয়, এটা হলো কি জানেন, পূর্বি।
4B ঘোড়া,
হ্যাঁ, এটা গুড়া 8 টিয়ার পূর্বি 160।
RTR 160 ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক গাড়ি ভাইয়া, ডাবল ডিস্ক, 5 পার্টি থেকে নিচ্ছি সরাসরি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি দাম বলবো নাকি আসলে বলবো বলে
এখন বলেন, আসলে পরে একটু কমাই দেবেন আর কি, আসলে পরে কমাই দেবেন।
কমাই দিব। হ্যাঁ, তাইলে আপনার বড় দিকে আসলে আমি কমাই দিব।
হ্যাঁ, আমার মতো আসলে কমাই দেবেন এটা।
এটা পড়বে যে 1,10,000 টাকা, 10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা,
আসেন আরো কমাই রাখবো ইনশাল্লাহ, আরো কমাই রাখবো ইনশাল্লাহ।
আরো কমাই দেবেন? ঠিক আছে ভাই,
তা বলবো না, এখন বললে তো আসবে না ভাই, তখন আমি কাবাবো ওদের।
আসবে না। হ্যাঁ, যেরকম ভিডিওর দাম বলতেছে ওরকম সামনে সামনে দাম রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
আটটিয়ার ভাই, এটা ডাবল ডিস্ক গাড়ি ভাই।
এটা কত ভাই? এটা RTR double disc.
হ্যাঁ ভাই, এটা ডাবল ডিস্ক গাড়ি ভাই।
আচ্ছা, টিভিএস এর, টিভিএস অ্যাপাচি।
এটা টিভিএস আটটিয়ার, টিভিএস আটটিয়ার অ্যাপাচি, এটা 150।
আচ্ছা, কত মডেল?
আমি আবার 160 স্টিকার মারতে পারতাম, বাট আমি স্টিকার মেরে গাড়ি বিক্রি করি না।
150 না, 150 না, 14 সিরিয়াল, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন।
এটা কি জানেন, 14 সিরিয়াল, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক গাড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখান মিটারটা একটু দেখান না, 35,000 রানিং, যা চালাবে তা 35,000 রানিং, কথায় কাজে মিল থাকতে হবে।
35,000। হ্যাঁ অবশ্যই,
35,000 রানিং। এটা আপনার পড়বে যে অনলি 85,000 টাকা।
85,000 টাকা।
85,000 টাকা ডাবল ডিস্ক গাড়ি কেউ দিতে পারে কিনা দেখেন তো।
আচ্ছা
আমি দিব, শাহ আমানত মোটরসে আমি দিব, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ইগনেটর, হিরো ইগনেটর।
ইগনিটর
মডেল 22 মডেল, যদিও বা আপনি নাম্বার করেন এখন মডেল আসবে 25 মডেল।
22 মডেল। হ্যাঁ হ্যাঁ,
এটা অন টেস্ট, যে কিনবে সে পাঁচ পারি।
এটা কিন্তু 22 মডেলের
22 মডেল, অরিজিনাল মডেল 22 মডেল, এখন নাম্বার করলে 25 মডেল হবে।
নাম্বার
এটা এখনো অনটেস্ট অবস্থায় আছে। অনটেস্টে মাত্র আপনার 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
80,000 টাকা, শুধু 80,000 টাকা।
হ্যাঁ ভাই, আরো কমে রাখবো, আসেন কমে রাখবো ইনশাল্লাহ। আরেকটা হুন্ডার মধ্যে আপনাকে যেটা আমি সিঙ্গেল ডিস্ক দেখাইছি হর্নেট, এটা double disc CBS, double disc CBS.
হ্যাঁ হ্যাঁ, হর্নেট, Hornet double disc না, এটা
ভাই গাড়ির চাকাগুলো দেখেন না একটু।
ডাবল ডিস্ক সিবিএস না?
হ্যাঁ, এটা হলো সামনের চাকা, ওইটা পিছনের চাকা, একটু কষ্ট করে দেখেন।
হ্যাঁ, সামনের চাকা এটা।
চাকা তো চেঞ্জ করা যায়, আর ইঞ্জিনের নাটগুলো তো ভাই চেঞ্জ করা যায় না।
হ্যাঁ
ইঞ্জিনের নাটগুলো দেখছেন এখনো আনটাচ, আনটাচ বলে চলে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আমি ওয়াশ করি না, বৃষ্টি দিচ্ছে তার কারণে আমি ওয়াশ করে শোরুমে তুলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা 20 মডেল, 21 রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 15 27 সিরিয়াল। আমরা স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, পাঁচ পার্টি অ্যাভেলেবেল, পাঁচ পার্টি সিরিজের মধ্যে আছে।
আচ্ছা,
যদিও বা আপনি নাম ট্রান্সফার করতে চান তাহলে করতে পারবেন, সমস্যা নেই। এটা পড়বে যে ভাই আপনার মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা,
ডাবল ডিস্ক, আবার ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
এটা আবার এক ব্রেকে দুইটা করবে, সিবিএস, এক ব্রেকে দুইটা কাজ করবে।
আচ্ছা, সিবিএস।
হ্যাঁ, এক ব্রেকে দুইটা কাজ করবে।
আচ্ছা,
এটা আপনার 1,25,000 টাকা। যদি আপনার বলদ দেখে আসে ইনশাল্লাহ আমি আরো কমে রাখবো। আমি দেখাবো আপনার রয়েল এনফিল্ড, হ্যাঁ হান্ডার 350 সিসি।
রয়েল এনফিল্ড হান্টার। আচ্ছা, 350 সিসি,
এটা মানে মানুষের একটা, হ্যাঁ 350 মানুষের একটা আতঙ্ক বলেই চলে, একটা স্বপ্ন আর কি ভাই, স্বপ্ন।
আতঙ্ক এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি শখের জন্য নিছি, মানুষকে দেখানোর জন্য। আমার শোরুমে এত দামি গাড়ি আছে, এটা আমি মানুষকে দেখানোর জন্য।
হ্যাঁ,
শোরুম থেকে যেভাবে নিবেন আমার দোকান থেকে সেম ভাবে নিতে পারবেন, বুঝছেন? এই কোনো 100 কিলো চালাইছি রানিং, এটা আমি নিজেই চালাইছি, বুঝছেন?
100 কিলো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সার্ভিস বই, ক্যাটালগ বই, শোরুমের মেমো ফাইল সবকিছু কমপ্লিট আছে, সবকিছু দেখে নিতে পারবেন। যে কিনবে শোরুম থেকে না নিয়ে আমার থেকেও নিতে পারবেন। এটা পড়বে শোরুম থেকে 5,000 টাকা কম। হ্যাঁ, কারণ ভাই এটা আমি এমনি শখাই নিচ্ছি।
শুনলে 5,000 টাকা কম।
আপনি যদি এখন শোরুম থেকে নিতে চান সব, এটা তো 25-ই আসছে ভাই।
এটা ভাই 25-এ মডেল, এটা 25-এ আসছে, সবাই জানে এটা।
হ্যাঁ 25-ই আসছে। এটা যদি আপনি শোরুম থেকে নিতে চান হান্ডার গাড়ি 6 মাস আগে টাকা পেমেন্ট করতে হবে, মানে বুকিং দিতে হবে আর কি। আমার কাছ থেকে নিলে সরাসরি নিতে পারবেন। গাড়িটা দেখছেন আপনি কিরকম, গাড়ির টাকা তো দেখাইতে হবে না মাশাআল্লাহ। এটা তো 24-25-এ বাইরেছে। এটা 3,75,000 টাকা, 3,75,000 টাকা।
পুরো পাংখা ভাই এটা। আচ্ছা, কত টাকা?
হ্যাঁ, যদিও বা আসেন আরো 5,000 টাকা কম, তার মানে 3,70,000 টাকা দিয়ে আপনি গাড়িটা পাচ্ছেন।
3,75,000 টাকা,
হ্যাঁ, আর একটা কি বলেন টিভিএস এক্সেল, যারা মানে ওই সেলম্যান, যারা সেলম্যান আপনার রাইড শেয়ার করে তাদের জন্য, আপনার ফুড পান্ডার করে তাদের জন্য মাল মানে সেল করে তাদের জন্য একটা কি জানেন, এটা হলো টিভিএস এক্সেল।
3,70,000 টাকা দিয়ে। আচ্ছা, ফুড পান্ডায় যারা ফুড পান্ডার মালটা ডেলিভারি করে। আচ্ছা
যে গাড়িটা মানে মানুষের সব কাজে ব্যবহার হয়।
আচ্ছা, এটা কত মডেল ভাই?
হ্যাঁ, এটা মডেল হলো আপনার 2021 model, 19 serial, DJ plate, smart card সবকিছু কমপ্লিট আছে।
এটা 21 model, এটা 19 সিরিয়াল গাড়ি না এটা?
হ্যাঁ, ডিজে প্লেট, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, চট্ট মেট্রো এটা।
চট্টমেট্টু এটা। হ্যাঁ, আপনি যেখান থেকে গাড়ি নিবেন, যেখানে নিয়ে যেতে পারেন, সমস্যা নাই। কুরিয়ার সার্ভিস, এসালাম পরিবহন আছে, সবখান থেকে আপনি গাড়ি ডেলিভারি নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কত দাম পড়বে এটার?
আমার শোরুমে এটা পড়বে যে ভাইয়া অনলি 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। ওরে ভাই,
এটা আরো আসেন, কমে রাখবো ইনশাল্লাহ।
আরো কমে রাখবেন
হ্যাঁ, যা আপনি হতবাক করে যাবেন আমার শোরুমের দামটা শুনে। এখন আপনি বলকে দেখছেন, এখানে সরাসরি আসেন, আরো কমে রাখবো ইনশাল্লাহ। ভাই এটা হলো টিভিএস উইগো।
এটা?
আপনার ওই আফুরা বলে, এই বাপিরা বলে, মনে করেন এখানে টিভি ওই অফিস আদালতে ব্যাংক, আর যারা ব্যাংক জব করে তাদের জন্য একটা মানে তেলের জন্য, তেলের বাপ জন্য একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল সাশ্রয়ী গাড়ি এটাই তো।
হ্যাঁ, এই তো এইটাই আর কথা, কি বলবো ভাই।
এটা কত মডেল ভাই এটা গাড়িটা?
এটা পড়বে, এইটা আপনার টিভিএস উইগো 110 সিসি গাড়ি, উইগো উইগো টিভিএস উইগো গাড়ি চলছে যে জেনুইন রানিং, একটু মিটার কষ্ট করে দেখান, জেনুইন রানিং চলছে আপনার 19,000 কিলো, 19,000 কিলো, 19,500 কিলো।
টিভিএস উইগো। আচ্ছা উইগো, হ্যাঁ 19,000 কিলো চলছে।
ভাই চাইলে আমি 2-3 হাজার করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা গাড়ি কন্ডিশন যেভাবে দেখছেন, গাড়ির চাবিটা দেখেন না এখনো, গাড়ির চাবিটা দেখেন, একটা ব্যবহার করছে, একটা ব্যবহার করছে, একটা ব্যবহার করে নাই। গাড়ির কন্ডিশন বলে এক ক্লাস, এখন একটা মুরব্বীর মানুষের গাড়ি।
কত মডেল ভাই এটা?
এটা মডেল হলো 2021 মডেল, 18 সিরিয়াল, 18 9000 সিরিয়াল, 21 মডেল।
21 মডেল, 18 সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ
এটা ভাই আপনার জন্য 1,05,000 টাকা।
হ্যাঁ, 1,05,000 টাকা।
আসেন আরো কমে রাখবো ইনশাল্লাহ, আসেন কমে রাখবো।
আচ্ছা,
আরেকটা আছে সেম গাড়ি, আপনার সেম গাড়ি Honda X Blade, X Blade.
Honda এক বিলেট।
এটা মডেল হলো 20 মডেল, 20 মডেল, 16 সিরিয়াল, সিঙ্গেল ডিস্ক গাড়ি।
আচ্ছা,
এটা পড়বে যে 1,30,000 টাকা।
1,30,000 টাকা। কত মডেল ভাই এটা?
এটা মডেল হলো আপনার 2020 মডেল, 16 সিরিয়াল গাড়ি ভাই।
20 মডেল এটা, 16 সিরিয়াল গাড়ি, 2020 মডেল।
হ্যাঁ, এটা আপনার চলছে যে 39,000 কিলো।
আচ্ছা, 39,000 কিলো।
হ্যাঁ, গাড়ি এখনো আনটাচ বললে চলে। গাড়ির কন্ডিশন, চাকার কন্ডিশন বললে এক ক্লাস। চাকার কন্ডিশন কি ভাই, গাড়ির কন্ডিশন আপনি যদি গাড়ি ইঞ্জিন কন্ডিশন দেখে নেন তাহলে আপনি জিতবেন। গাড়ির বডি টুকিটাকি দাগ হবে, শুধু এই গাড়িটা এমনি দাগ নাই, জাস্ট এমনি বলতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির দাগ হবে, আপনি যদি একটু গাড়ির দাগের জন্য যদি গাড়ি না নেন, আমি মনে করি আপনি গাড়ি চিনেন না। কি জন্য জানেন?
কত কত দাম বলতো ভাই এটা?
এটা পড়বে যে 1,30,000 টাকা অনলি।
1,30,000। আরো কমাই দিলাম আজকে এটাতে।
ভাই একদম কম বলছি। আচ্ছা আসেন আরো 2,000 টাকা কম, আর 2,000 টাকা কম।
আচ্ছা, 1,25,000 টাকা।
হ্যাঁ, 1,28,000 টাকা দিয়ে পারবেন। এটা হলো SF, Suzuki SF।
Suzuki SF Gixxer না?
হ্যাঁ, সুজুকি জিক্সার SF, যেটা আগের মডেল।
সুজুকি আগের মডেল।
আগের মডেল বললেও ভাই গাড়ি কিন্তু খুব ভালো একটা গাড়ি।
আচ্ছা,
13 সিরিয়াল, 17 মডেল, 27 সাল পর্যন্ত complete. Smart card, tax token সব কমপ্লিট আছে, বুঝছেন? স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কমপ্লিট। আপনার 13 সিরিয়াল, দিয়ে প্লেট, স্মার্ট কার্ড, আপনার সব কিছু কমপ্লিট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি এটা কত মডেল ভাই গাড়িটা?
এটা মডেল হলো 2017 মডেল, 18 রেজিস্ট্রেশন, 18 রেজিস্ট্রেশন।
17 মডেলের। আচ্ছা, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আপনার গাড়ি চলছে ভাই 50,000 চলছে, মিটার দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো গাড়ি আসেন দেখেন নিয়ে যান, আমি তো আমার গাড়ি ভালো বলবো, আপনি দেখে শুনে নিবেন।
অবশ্যই। কত কত দাম পড়বে এটার
ভাই এটা দাম পড়বে যে, দাম বলবো নাকি আসলে বলবো বলেন?
বলেন? আসলে পরে একটু কমাই দেবেন নাকি আবার?
তাইলে আপনার 1,10,000 টাকা অনলি।
1,10,000 টাকা।
1,10,000 টাকা সুজুকি জিক্সার এসে পাচ্ছেন ব্ল্যাক কালার, তাও একটা আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ,
আসেন আরো 10,000 টাকা কম, 1 লাখ টাকা দিয়ে দিব আজকে, 1 লাখ টাকা দিয়ে।
1 লাখ টাকা।
আরেকটা পালসার 4 কালার, পালসার 4 কালার, এটা পালসার 4 কালার, 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন, 14 সিরিয়াল, স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ড, রেস্টুরেন্ট সব কমপ্লিট, সব কমপ্লিট।
পালসার। আচ্ছা, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন, 14 সিরিয়াল এটা।
আপনার এটা পড়বে যে অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
85,000 টাকা। আচ্ছা, আসলে আরো কমায় রাখবেন।
আসেন আরো কমে লাগবো, আরো কমে রাখবো ভাই।
আচ্ছা,
আর একটা গাড়ি, এটা হলো আপনার পালসার 5 কালার গাড়ি, এটা পালসার 5 কালার, ডাবল ডিস্ক গাড়ি, ডাবল ডিস্ক।
ওরে ভাই, এটা তো, এটা আসলে পালসার খুব ভালো করে ভাই এটা। হ্যাঁ, ডাবল ডিস্ক এটা না? আচ্ছা,
সিরিয়ালটা দেখান, 20 সিরিয়াল, 24 মডেল গাড়ি, 20 1000 সিরিয়াল গাড়ি, বুঝছেন, 24 মডেল, 25 রেজিস্ট্রেশন।
20 সিরিয়ালের গাড়ি এটা, 24 মডেলের গাড়ি এটা না?
আপনার চাবি দুটা শুদ্ধ, সব কিছু complete, smart card, tax token সব কমপ্লিট।
হুম হুম,
আপনি গাড়ির নাটগুলো দেখছেন কিরকম, গাড়ি চলাইছি কতটুকু দেখান, আপনাদের একটু বাইরে দেখান।
হ্যাঁ হ্যাঁ,
আমি মিটার দেখাই গাড়ি বিক্রি করবো না, আসেন দেখবেন তারপর নিয়ে যাবেন। একটু দেখান, 5000 কিলো রানিং হয়েছে ভাই, 5000 কিলো, বুঝছেন, 5000 kilo running.
5000 kilo পালসার
পালসার এটা পড়বে যে 1,30,000 টাকা,
1,30,000 টাকা,
1,30,000 টাকা। আসেন আরো 5,000 টাকা কমায় রাখবো ইনশাল্লাহ।
1,25,000।
1,25,000 টাকা আপনি 5 কালার দিব আমি আপনাকে।
আচ্ছা,
আর একটা কি জানেন, আপনি বলবেন যে ভাই এটা কি গাড়ি, আমি বলবে Yamaha EMT।
MT-15
আপনি আসেন, এটা আপনার একটা সুজুকি জিক্সার দামে দিব ভাই, সুজুকি জিক্সার দামে।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত ভাই এটা?
এটা পড়বে 2,70,000 টাকা। একটা সুজুকি জিক্সার গাড়ি নিলে এখন আপনার 2,70,000 টাকা ভাঙতেছে।
2,70,000 টাকা। এটা কত মডেল ভাই?
এটা মডেল হলো 2020 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 16 serial number, 16 serial number, tax token, smart card সবকিছু কমপ্লিট, পাঁচ পার্টি অ্যাভেলেবেল, পাঁচ পার্টি অ্যাভেলেবেল।
20 মডেল, 21-এর registration, 16 serial number এটা। আচ্ছা, ফার্স্ট পার্টি অ্যাভেলেবল। আচ্ছা,
আপনার আসেন আরো 10,000 টাকা কমায় রাখবো, আপনার 2,60,000 টাকা দিয়ে গাড়ি দিব আমি, 2,60,000 টাকা শুধু আজকের জন্য, আপনার বলক দিকে যারা আসবে তাদের জন্য।
2,60,000 টাকা আজকের জন্য। আচ্ছা,
হ্যাঁ, আর একটা পালসার 2 কালার, এটা হলো পালসার 2 কালার, কি জানেন এটা?
পালসার ব্লু কালার এটা,
এটা 2 কালার, আপনার অ্যানালগ, বাট অ্যানালগ হলো 30 সাল পর্যন্ত কমপ্লিট, ট্যাক্স টোকেন, হ্যাঁ 30 সাল পর্যন্ত।
অ্যানালগ, 30 পর্যন্ত ডকুমেন্ট কমপ্লিট, এক্সট্রা সব কমপ্লিট।
এটা মাত্র কয় টাকা জানেন ভাই? দাম বলবো নাকি আসলে সম্মান করবো বলে?
কত ভাই এটা? নাকি সাইকেলের দাম এটা আজকে এবার?
এটাই সাইকেল দামে দিব জান, এক শুধুমাত্র আপনার 55,000 টাকা
আচ্ছা, কত ভাই এটা? আরে বেটা, সাইকেল থেকে দাম কম এটা।
কম, শুধু আপনার ব্লক দিকে আসলে তাদের জন্য 55,000 টাকাই দিব। 30 সাল পর্যন্ত কমপ্লিট, স্মার্ট কার্ড নাই বাট অ্যানালগ গাড়ি, আপনার পাঁচ পাড়ির অ্যাভেলেবেল, পাঁচ পাড় থেকে সরাসরি গাড়িটা নিছি আমি।
55,000 টাকা। হুম হুম কত মডেল এটা?
এটা মডেল হলো আপনার 2013 মডেল গাড়ি, হ্যাঁ 12 সিরিয়াল, 12 সিরিয়াল গাড়ি, এক ক্লাস বা এখন আনটাচ বললে চলে।
13 মডেল গাড়ি, 12 সিরিয়াল। আচ্ছা, 55,000 টাকা।
হ্যাঁ 55,000 টাকা, আরো কমায় রাখবো আসেন ইনশাল্লাহ।
ওরে ভাই, আরো কমায় রাখবেন।
হ্যাঁ আরেকটা আপনার গাড়ি এটা দেখাবেন ভাই, এখনো একটা সার্ভিস করেছে আর সবকিছু ফ্রি।
টিভিএস
হ্যাঁ টিভিএস স্ট্রাইকার, এটা অন টেস্ট, যে কিনবে সে 5 পারি হবে।
স্পাইকার, হ্যাঁ, কন্টেস্ট গাড়ি না এটা? হুম হুম
গাড়ি বয়স হচ্ছে মাত্র 1.5 মাস, 2600 কিলো চালাইছে, মাত্র 2600 কিলো।
মাত্র 26 কিলো।
আপনি গাড়ি চাকাগুলো দেখেন না বাইরের, একটু বাইরের চাকাগুলো দেখেন কিরকম, ওই সামনের চাকা দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা, ইঞ্জিন নাটগুলো দেখেন, ইঞ্জিন নাটগুলো দেখেন, মাত্র একটা সার্ভিস করেছে ভাই। মিটারটা দেখেন না, মিটারটা দেখেন, 2600 কিলো, 2632 কিলোমিটার রানিং। এটা আপনার আবার কি জানেন, এটা রিমোট ওয়ালাটা, দুইটা সার্ভিস শুদ্ধ আপনার রিমোট ওয়ালা এই কাজ করবে, দেখছেন রিমোটে কাজ করতেছে, রিমোটে কাজ করবে, এটা রিমোটের ফাংশন, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, রিমোট আলা এটা না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা যে কিনবে সে 5 পার্টি হবে।
আচ্ছা,
এটা নাম্বার শুধু পড়বে যে আপনার 1,05,000 টাকা অনলি, 5,000 টাকা।
1,05,000 টাকা।
আর যদি অনটেস্টি নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই, সবকিছু কমপ্লিট আছে, মাত্র 85,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 85,000 টাকা।
আরো আসেন কমে রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই এটা yamaha, ওই আপনাকে যেটা রেড কালার বলছি, same condition same, হ্যাঁ হোয়াইট কালার।
red, same condition, white colour,
এটা মডেল হলো আপনার 17 মডেল, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, আপনার এটা 14 serial, smart card, tax token, পাঁচ পার্টি সব কমপ্লিট।
17 মডেল এটা। আচ্ছা,
এটা দাম পড়বে যে 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000 টাকা।
যদিও বা আপনার বলক দেখে আসে তাইলে আরো কমায় রাখবো, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকায় আপনি আজকে পাচ্ছেন Yamaha B2 Fazer, B2 Fazer.
হ্যাঁ হ্যাঁ, 1,25,000 টাকা yamaha B2
আরেকটা হিরো এসটেক, যেটা বলে ইনভার্টারের মধ্যে 5 গিয়ারে যেটা গিয়ার শু করবে, মিটার শু করবে, এটা গিয়ারটা দেখেন জেনুইন অন টেস্ট, হ্যাঁ ইগনোটর এসটি বলে এটাকে, এসটি।
হাইজার। আচ্ছা, এটা ইগনেটর না? এসটি। আচ্ছা,
এটা আপনার ইগনো এসটি কার কি, এটা 15,000 রানিং অন টেস্ট অবস্থায় আছে ভাই।
হুম, হ্যাঁ
আপনাকে একটা প্রমাণ দিচ্ছি কি জানেন, আমার অনটেস্ট গাড়ি 15,000 রানিং হয়েছে, আমি মিটার কমাই নাই, তার মানে বুঝছেন আপনি, মিটার অনটেস্ট গাড়ি যদি 15,000 চালাই আমি এটা 2-3 হাজার করতে পারতাম, বাট আমি কমাইয়ে বিক্রি করি না, যতটুকু আছে ততটুকু দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটাই ভালো।
হ্যাঁ এটা আপনার এখনো অনটেস্ট অবস্থায়, অনটেস্টে পড়বে যে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
এটা 1,15,000 টাকা।
যদি নাম্বার, হ্যাঁ যদি নাম্বার শুদ্ধ নেন তাইলে 1,30,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ আরো কমায় রাখবো 5,000 টাকা, 1,25,000 টাকায় গাড়ি পাচ্ছেন।
1,30,000 টাকা, 1,25,000 টাকা। ভাই, গাড়িটা কত সালের মডেল?
এটা মডেল হলো 2025 মডেল, হ্যাঁ 25 জানুয়ারিতে গাড়িটা নিছে, হ্যাঁ জানুয়ারিতে নিছে।
25 মডেল, জানুয়ারিতে গাড়িটা নেওয়া হয়েছে।
আরেকটা হলো আপনার Honda X Blade single disc model 21 model এটা।
Honda সিঙ্গেল ডিস্ক ভাই এটা না?
হ্যাঁ, এখনো ভাই নাটটা একটু কষ্ট করে দেখেন না, ইঞ্জিনের নাটগুলো দেখেন কিরকম দেখছেন, আনটাচ বললে চলে, আনটাচ।
আচ্ছা, হোন্ডা কোম্পানির এটা।
হ্যাঁ, জেনুইন কতটুকু চালাইছে আমার ভাই ব্রাদারকে দেখান কতটুকু চালাইছে দেখেন একটু, কতটুকু চালাইছে দেখেন, 51,375 কিলোমিটার।
হ্যাঁ,
ভাই আমার কি জানেন, আমি মিটার কমে গাড়ি বিক্রি করি না ভাই, মিটার কমে গাড়ি বিক্রি করবো কিসের জন্য? আমার কন্ডিশন যতটুকু আছে 10,000 করলে চলে, বাট আমি করবো না ভাই।
এটা 16 সিরিয়াল ভাই এটা না?
16 সিরিয়াল 21 মডেল, 16 8000 সিরিয়াল, এটা 21 মডেলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম পড়বে যে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000 টাকা। আচ্ছা,
এটা আপনার বলক দেখে যারা আসবে তাদের জন্য আরো কমে রাখবো।
হ্যাঁ,
আসেন ভাই, গাড়ি কিনতে হবে না, দোকানে আসেন, চা খাবেন, কথা বলবেন, গাড়ি দেখে যাবেন, তারপরে একটু দাওয়াত খাবার দাওয়াত রইল, চা খাবেন, গাড়ি কিনতে হবে না, আসেন আমার দোকানে।
ঘুরে যান এসে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা গাড়ির মডেল ইয়ামাহা।
এটা মডেল হলো আপনার 2024 মডেল, BS4, অনটেস অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কিনবে সে পাঁচ পারি হবে, আপনার এখনো অনটেস, আর যে কিনবে সে পাঁচ পারি হবে।
আচ্ছা,
এখন গাড়ি চলাইছে, রানিং হচ্ছে মাত্র আপনার 10,000, 11,000, সরি 11,000 কিলো রানিং হচ্ছে, বুঝছেন ভাইয়া?
এটা কত? ইয়ামাহা না?
Yamaha B3 FZ আর কি, Yamaha B3 FZ।
Yamaha B3 FZ।
হ্যাঁ, আপনার ওই যারা দৌড়াল আসে শখ করে গাড়ি নিয়ে, ওরা যাবার সময় অনটেস গাড়ি নাম্বার না করে দিয়ে দেয়, এরকম এত আহামারি লাভ নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেয় আর কি। হ্যাঁ,
আর বাট আপনার গাড়ি একদম নতুন গাড়ি, নতুন গাড়ি বললে চলে।
এটা নাম্বার দেখানো হয় না ভাই, হয়েছে নাম্বার?
হ্যাঁ, নাম্বার হয় নাই, শোরুমের পেপার সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে কিনবে সরাসরি সে পাস করে হবে।
ফার্স্ট পার্টি হবে।
এটা নাম্বার শুধু যে কিনবে তার নামে নাম্বার করা দেওয়া যাবে।
কতগুলো চলছে ভাই বলবেন?
এটা চলছে 11,000 ভাইয়া।
আচ্ছা, এগুলো সব ডাবল ডিস্ক গাড়ি ভাই না?
হ্যাঁ, double disc ABS, ABS double disc ABS এর গাড়ি, ABS.
Double ABS, double disc ABS. আচ্ছা,
এটা যে কিনবে তার নামে নাম্বার শুধু 2,10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকা।
2,10,000 টাকা,
আর অনটেস্টে পড়বে যে আপনার 1 লক্ষ অনলি 90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000 টাকা। আর একটু কমাই দিন না ভাই।
ইনশাল্লাহ আপনার বলক দেখে যারা আসবে তাদের জন্য আরো 5,000 টাকা কম, 1,85,000 টাকা।
ওকে,
গাড়িটা একদম ফ্রেশ গাড়ি। আরেকটা আছে আপনার TVS Stryker, yellow colour, আপনার যেটা বলে রিমোটওয়ালা, রিমোট কন্টেনার যেটা আছে, এটা ও অনটেস্ট অবস্থায় আছে, যে কিনবে সে পাঁচ পার্টি হবে।
TVS striker, এটা কতগুলো চলছে ভাই? এটা
এটা চলছে তো আপনার 12,000 রানিং। হ্যাঁ, মিটারটা একটু কষ্ট করে দেখান বাইরে।
12,000 রানিং এটা। হ্যাঁ, এটা কত মডেল ভাই?
মডেল হলো আপনার 2024 মডেল, এটা 12,360 কিলোমিটার চলাইছে রানিং।
24 মডেল। আচ্ছা,
এটা জেনুইন 12,360 কিলোমিটার রানিং। যে কিনবে সে পাঁচ পার্টি হবে। এটা যে কিনবে, এটা রিমোটওয়ালাটা 24 মডেল গাড়ি।
ডকুমেন্টের কি অবস্থা ভাই? এটা ডকুমেন্ট?
ডকুমেন্ট বলতে এখন ওই শোরুমের ফাইলটা রেডি আছে, যে কিনবে সে পাঁচ পা দেবে।
আচ্ছা,
অনটেস্ট অবস্থায় পড়বে যে আপনার 90,000 টাকা।
90,000 টাকা
হ্যাঁ, 90,000 টাকা। আর যদি নাম্বার শুদ্ধ নেন তাহলে 1,05,000 টাকা অনলি।
নাম্বার সহ।
এই নাম্বার সবকিছু কমপ্লিট করে দিব 1,05,000 টাকা দিয়ে।
আচ্ছা, 1,05,000 টাকা।
হ্যাঁ, সে পাঁচ পাটি হবে। আরেকটা আছে পালসার এটা হলো বাজাজ কোম্পানির মধ্যে, বাজাজ কোম্পানির মধ্যে আপনার N60 বলে, যেটা আপনার পালসার N60।
বাজাজ, এটা কি পালসার? পালসার N60।
হ্যাঁ, এটা ডবল চ্যানেল ABS, double disc, FI.
এটা কত মডেল ভাই? এটা double disc FI।
এটা হ্যাঁ FI।
কত মডেল?
এটা মডেল হলো আপনার 2023 মডেল, 19 সিরিয়াল নাম্বার হয়েছে।
23 মডেল, 19 সিরিয়াল নাম্বার আছে না?
হ্যাঁ, ডিজে প্লেট, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পাঁচ পার্টির থেকে আপনি সরাসরি বুকিং করে নিতে পারবেন। পাঁচ পার্টি থেকে নেওয়া আপনার 9000 কিলো রানিং, অনলি 9000 কিলো রানিং দেখাইতে পারেন। 9900 কিলো চালাইছে অনলি, 9900 কিলো, 9900 কিলো রানিং হয়েছে ভাইয়া। এটা দাম পড়বে যে 2,05,000 টাকা। হ্যাঁ, আপনার বলক দিকে যারা আসবে তাদের জন্য আপনার 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 মানে 1,95,000 টাকা।
2,05,000 টাকা, 1,95,000 টাকা।
আসেন, কমে রাখবো ইনশাল্লাহ, দেখে নিবেন, ভালো দেখে নিবেন, তারপর আমার সাথে কথা বলবেন, কথা আর কাজে মিল আছে কিনা দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আপনার হর্নেট, এটা হলো আপনার হ্যাঁ, এটা হলো আপনার হুন্ডা হর্নেট, যেটা বলে তেলের রাজা।
হর্নেট সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক ভাই না এটা?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা,
এটা আপনার গাড়ি, আপনার চাকার কন্ডিশনটা একটু দেখাইলে ভালো হবে। চাকার কন্ডিশনটা দেখেন, চাকা তো ভাই ভালো দিতে পারে, আপনার ইঞ্জিন কন্ডিশনটা দেখাইলে ভালো হবে। এটা মনে করেন এখনো আনটাচ, 39,000 রানিং।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বলে কেউ মিটার দেখে নিলে তাহলে আমি মনে করবো আপনি ঠকবেন।
39,000।
যদি গাড়ির কন্ডিশন থেকে নিবেন তাহলে আপনি জিতবেন 100 100।
এটা কত মডেল ভাই গাড়িটা?
এটা মডেল হলো আপনার 2019 মডেল, 19 মডেল,
19 মডেলের গাড়ি এটা। আচ্ছা, 19 model, single disc, Number.
single disc. এটা ডিজে প্লেট, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট আছে।
আচ্ছা, 18 মডেল, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন আর কি। হ্যাঁ, 19-এর রেজিস্ট্রেশন, 39,000 রানিং হচ্ছে, 39,000।
আচ্ছা,
ভাই আমার কাছ থেকে আমি মিটার কমাইয়ে গাড়ি বিক্রি করি না, যা চলবে যতটুকু চলবে ততটুকু পাবেন আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম বলতে পারে এটা?
এটা ভাইয়ের দাম পড়বে যে আপনার 1,10,000। হ্যাঁ, আপনার বলক দেখে যারা আসবে তাদের জন্য 1 লক্ষ টাকা অনলি।
1,10,000,
1 লক্ষ টাকা দিয়ে আপনি 160 গাড়ি পাবেন, 160 গাড়ি, তাও সে আমার মোটরস দিবে, সে আমার মোটরস দিবে।
1 লক্ষ টাকা। 160 হর্নেট, শাহ মোটরসাইকেল,
আরেকটা দেখাবো আপনার কম বাজেটের মধ্যে যে বলে সাইকেলের দামে গাড়ি পায় তাদের জন্য এটা পড়বে যে আপনার টিভিএস স্ট্রাইকার।
টিভিএস, কম বাজারের মধ্যে এটা সাইকেল দামি গাড়ি এটা। আচ্ছা, হ্যাঁ,
এটা মডেল হলো আপনার 2018 model, 16 serial, smart card, tax token সব কমপ্লিট, সব কমপ্লিট।
আচ্ছা
গাড়ির সাউন্ড বললে এক ক্লাস। গাড়ির রানিং হয়েছে আপনার 50,000, যা চলছে তা জেনুইন।
আচ্ছা,
টাকার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন এক ক্লাস, এখনো ইঞ্জিন আনটাস, বুঝছেন ভাইয়া?
হুম হুম,
এটা পড়বে যে অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা, অনলি 65,000।
65,000 টাকা, অনলি 65,000 টাকা।
যেটা বলে একটা এখন সাইকেল কিনতে গেলে ভাই 1 লাখ টাকা বাজেট করতে হয়।
আরে ভাই, সাইকেলের দাম বেশি ভাই, আরো
হ্যাঁ ভাই, এখন আপনি গাড়িটা পাচ্ছেন মাত্র 65,000 টাকা।
65,000 টাকা,
আর আপনার বলক দেখে আসবে আরো কমে রাখবো ইনশাল্লাহ।
আর কমায় রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন।
গাড়িটা ভাই কত মডেল বলছেন?
এটা মডেল হলো 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16 সিরিয়াল গাড়ি।
2008-এর মডেল না এটা?
হ্যাঁ, স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, তেলে রাজা বললে চলে ভাই।